হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে নতুন একটা যুক্ত বর্ণ নিয়ে এসেছি, সেটা হলো লয়ে ম। কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আমি তোমাদেরকে লিখে দেখাবো। তাহলে বন্ধুরা দেখো, প্রথমে আমি ল লিখবো, তারপর এখান থেকে হয়ে গেল লয়ে ম। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি লয়ে ম। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি লয়ে ম। দেখো বন্ধুরা, আমি লয়ে ম কত সুন্দরভাবে লিখে ফেলেছি। তাহলে বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।